জগাইবাড়ী আলজামিয়ায় শিক্ষক দিবস পালিত। আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলাহ জগাইবাড়ি মাদ্রাসা ছাত্র সংস্থা আঞ্জুমানে তৈয়ীবিয়ার উদ্যোগে জামিয়া ভবনে মাওলানা জাকির হোসেন আল জলিলি সাহেবের সভাপতিত্বে এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় শিক্ষক মণ্ডলীকে বিভিন্ন পুরস্কার দিয়ে ভূষিত করেন আল জামিয়ার ছাত্ররা। পাশাপাশি ছাত্রদেরকে উৎসাহিত করার লক্ষ্যে কিছু পুরস্কার প্রদান করা হয়। শিক্ষক দিবস সম্পর্কে সবিস্তার আলোচনা রাখেন মাদ্রাসার মুহতামিম মাওলানা জাকির। তিনি বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। একজন শিক্ষকই সুষ্ঠু সমাজ গঠনে অগ্রণী ভূমিকা রাখে। আমাদের দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ঘোষিত পাঁচই সেপ্টেম্বর গোটা দেশে শিক্ষক দিবস হিসাবে উদযাপিত হয়। তারই অঙ্গ হিসাবে বৃহস্পতিবার জম্পুইজলা মহকুমার একমাত্র বেসরকারি মাদ্রাসা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলাহ মাদ্রাসায় শিক্ষক ছাত্রের মধ্যে মেলবন্ধন তৈরির লক্ষ্যে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুনিশ্চিত সুশিক্ষিত রূপে গড়ে তুলতে হলে আদর্শ শিক্ষকের ভূমিকা খুবই প্রয়োজন। সুশিক্ষা ছাড়া সমাজ কখনো উন্নতির শিখরে পৌঁছাতে পারে না বলে মত ব্যক্ত করেন তিনি। আলোচনা করেন বিশিষ্ট আলিম মাওলানা রিয়াজউদ্দিন আল জলিলি, হাফিজ জুয়েল আহমেদ, মাওলানা ইমরান হোসেন সহ অনেকেই। প্রমোদনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
আজ আমরা শিক্ষক দিবস উপলক্ষে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসা আঞ্জুমানে তৈয়ীবিয়ার উদ্যোগে এখানে আমরা শিক্ষক দিবস উদযাপন করি। মূলত ছাত্র ছাত্রীরা একজন শিক্ষকের প্রতি সম্মান, ইজ্জত দেওয়া, শিক্ষক শিক্ষকদের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকা যে অত্যন্ত জরুরি, এ বিষয়টা যাতে ছাত্র ছাত্রীদের মধ্যে বাস্তব আগামী দিনে রূপ আমরা দেখতে পারি। পাশাপাশি ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি আমাদের সকলের শ্রদ্ধেয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে বাতিয়ে যাওয়া, ওনার যে ঘোষিত পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, এই শিক্ষক দিবসের মধ্য দিয়ে ছাত্র শিক্ষকদের মধ্যে একটা মেলবন্ধন, ছাত্রদের তরফ থেকে শিক্ষকদেরকে বিভিন্নভাবে সম্মানিত করা, সম্মানের যে ভাবধারা অব্যাহত রাখা, এই বিষয়টা ছাত্র ছাত্রীদের মধ্যে যাতে বাস্তবার্থে প্রতিফলিত হয়, এ উদ্দেশ্যে আজকে আমরা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসা এই প্রোগ্রামটা আমরা করেছি। আমরা আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে এই জিনিসটি বার্তা দিতে চাই যে প্রতিটা ছাত্র ছাত্রী তার শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই সম্মান করতে হবে, অন্যথায় একজন ছাত্র ছাত্রী পরিপূর্ণ প্রতিষ্ঠিত হওয়া অসম্ভব। একজন একটা প্রবাদ বাক্য আছে, "The student respect his teacher becomes a perfect educated person." একজন ছাত্র যদি তার শিক্ষককে সম্মান দেয়, তাহলে সে পরিপূর্ণ একজন সুশিক্ষিত হতে পারে। এই বিষয়টি যাতে ছাত্রছাত্রীদের মধ্যে বাস্তবে দেখা দেয়, অনুভূতি অনুসরণ আসে, এই লক্ষ্যে আমরা আজকে এই অনুষ্ঠান করেছি।